হ্যালো ভিউয়ার্স, উইজডম ইলেকট্রনিক্সে আপনাকে স্বাগতম। আমরা আজকে বত্রিশ ইঞ্চির মধ্যে JVCO ব্র্যান্ডের সব থেকে যে প্রিমিয়াম টিভিটি, সেই টিভি সম্পর্কে আলোচনা করব। টিভির মডেল হচ্ছে thirty two G F twenty five S. আমরা লক্ষ্য করি thirty two G F twenty five S এই মডেলটি কিন্তু গুগল ভেরিয়েন্ট। গুগল ভেরিয়েন্টের টিভির সব থেকে বড় বৈশিষ্ট্য হলো এটা লাইফ টাইম আপডেটেবল, যতদিন টিভি থাকবে ততদিন আপডেট হবে। এছাড়াও এই টিভিটি কিন্তু ভয়েস কন্ট্রোল, প্রিমিয়াম লুকের এই টিভিটি কিন্তু একদম আলট্রা স্লিম। এই টিভিটি চার বছরের প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি। আমরা যদি এটার বক্সটা একটু দেখি, কত প্রিমিয়াম একটা বক্স। এখানে আমাদের প্রত্যেকটা বিষয় ইন ডিটেইলে আছে। বত্রিশ ইঞ্চি টিভি, এটা কিন্তু র্যাম দেড় জিবি এবং রম আট জিবি, ক্রোমকাস্ট বিল্ট ইন। এছাড়াও এটার কি কি কানেক্টিভিটি রয়েছে আমরা এখনই দেখাবো। তার আগে আমরা দেখাচ্ছি এখানে রিমোটটা যদি আমরা দেখি, কত চমৎকার একটা রিমোট, খুবই প্রিমিয়াম লুকের একটা রিমোট। এই রিমোটটা কিন্তু এই টিভির সঙ্গে পেয়ে যাবেন। এছাড়াও পেয়ে যাবেন একটি প্রিমিয়াম ওয়ারেন্টি কার্ড। ওয়ারেন্টি কার্ডের মধ্যে আমরা যদি দেখি চার বছর প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টির কথাটি স্পষ্টভাবে লেখা আছে। এছাড়াও পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি। সেই সঙ্গে আমরা পাবো একটি চমৎকার আধুনিক ওয়াল মাউন্ট, বত্রিশ ইঞ্চি টিভির জন্য আধুনিক একটি ওয়াল মাউন্ট, এবং পেয়ে যাব টেবিল স্ট্যান্ড, যেটা দিয়ে আমরা কিন্তু টিভিটাকে দাঁড় করাতে পারবো, টেবিল স্ট্যান্ড। সেই টেবিল স্ট্যান্ডের সঙ্গে পেয়ে যাব থান্ডার প্রোটেক্টর। আমরা ডিশ লাইনেই থান্ডার প্রোটেক্টর ইউজ করলে বজ্রপাতে টিভির কোনো ক্ষতি হওয়ার চান্স থাকে না। এছাড়াও রয়েছে প্রয়োজনীয় স্ক্রু এবং সেই সঙ্গে রয়েছে JVCO টিভির একটি ম্যানুয়াল। আমরা এখন এই টিভির মাপ দেখব। আমরা জানি যে কোনো টিভির মাপ হয় কোনাকুনিভাবে। তো আমরা যদি দেখি এটা এই যে বত্রিশ ইঞ্চি টিভি, আমরা যদি দেখি এখানে বত্রিশ ইঞ্চি, পুরোপুরি বত্রিশ ইঞ্চি আছে। তো আমাদের ডেকোরেশনের মেজারমেন্টের জন্য প্রয়োজন হলো আমাদের লম্বায় কতটুকু আছে। এইখানে লম্বায় কিন্তু আটাইশ ইঞ্চি রয়েছে। এছাড়াও আটাইশ ইঞ্চি আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও উচ্চতায় যদি দেখি এখানে সতেরো ইঞ্চির থেকে একটু কম, সাড়ে ষোলোর একটু বেশি আছে, সাড়ে ষোলো ইঞ্চি। আমরা এখন দেখব গুগল টিভিতে কি কি কানেক্টিভিটি রয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি দুইটা ইউএসবি পোর্ট রয়েছে, আপনি এই ইউএসবি পোর্টের মাধ্যমে পেন ড্রাইভ চালাতে পারবেন। এছাড়াও এখানে রয়েছে হলো ল্যান পোর্ট। এছাড়া ডিশ লাইন চালাতে গেলে আপনি এই যে ডিশ লাইনের পোর্ট রয়েছে। এছাড়াও দুইটা এইচডিএমআই পোর্ট রয়েছে, একটা দুইটা দুইটা এইচডিএমআই পোর্ট। সেই সঙ্গে রয়েছে three point five M M audio jack.
অর্থাৎ আপনি three point five M M audio jack দিয়ে অডিও চালাতে পারবেন। এছাড়াও যারা ডিজিটাল সাউন্ড সিস্টেম ইউজ করতে চান, আমরা এখানে দেখতে পাচ্ছি এই যে ডিজিটাল সাউন্ড সিস্টেমের জ্যাক রয়েছে এখানে। এছাড়াও এখানে কিন্তু এভিআই পোর্টের এই যে তিন পয়েন্টের জ্যাকও রয়েছে।